আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? কিছুক্ষণ আগে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি ছিল, তো এদিকে দেখি বৃষ্টি নাই, খুবই ঠান্ডা আবহাওয়া। ধীরে ধীরে গাড়ি চালাচ্ছি। এটা বর্তমানে আমি আছি চট্টগ্রাম চিটাগাং হাইওয়ে, ঢাকা চিটাগাং হাইওয়ে। তো এখানে ম্যাক্সিমাম আপনি কাভার ভ্যান দেখতে পারবেন। এই কাভার ভ্যানগুলো চিটাগাং যায় এবং কি ঢাকা আসে। তো বিগত কয়েকদিন দেখতেছি এ রোডে স্পিড আশি, আগে ছিল সিক্সটি, এখন এইট্টি। তো গাড়ির চাপও মোটামুটি ভালো। আর এই রোড দিয়ে চলতে গেলে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আপনার আগে সিএনজি চলতো না, এখন প্রচুর সিএনজি অটো এই রোডে চলাচল করে। আর আমরা যখন বাড়ির উদ্দেশ্যে যাই তো এই রোডটাতে খুবই উপভোগ করি, ভালো লাগে রোডটা, একবারে ফাঁকা। আর আপনার রোডটাও খুবই ভালো, হয়তোবা বৃষ্টির কারণে কিছুটা সমস্যা হচ্ছে, তো আশা করি সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, যত দ্রুত পারে সমাধান করে ফেলবে। তো বর্তমানে আমি এখন আছি মেঘনা ব্রিজের উপরে, সরি দাউদকান্দি ব্রিজের উপরে। তো দাউদকান্দি যখনই আসি মনে হয় নিজের বাড়ি কাছাকাছি চলে আসলাম। দাউদকান্দি ব্রিজটা আমার কাছে খুবই ভালো লাগে। মেঘনা বলেন দাউদকান্দি বলেন, ব্রিজটা খুবই ভালো লাগে, কারণ সবসময় এদিক দিয়ে যাতায়াত করি, অন্য রোড ইউজ করি না। দাউদকান্দি থেকে আমরা মতলব দিয়ে ঢুকে যাই চাঁদপুরের উদ্দেশ্যে। তো দাউদকান্দির ব্রিজটা অপরূপ সুন্দর, খুবই ভালো লাগে আমার কাছে। দাউদকান্দি ব্রিজে সিক্সটি স্পিড, ষাট। আর দাউদকান্দির উঠলে একটা জিনিসে মনে হয় নিজের বাড়িতে আসলাম, তো খুবই ভালো লাগে। যাক, চলতেছি বন্ধুরা, তোমাদের সাথে সব কিছু শেয়ার করতেছি। যদি কোনো ভুল হয়ে যায় তোমরা ক্ষমা করবা, আর যদি সম্ভব হয় আমার ভিডিওগুলো শেয়ার করে দিবা। এই যে দেখেন ব্রিজের উপরেও এখন অটোরিকশা চলে, আগে চলতো না, খুবই ভয় পেত। ব্রিজের উপরে এখনও অটোরিকশা চলে। আর চেয়ার কোচ গাড়ি এ রোডে চব্বিশ ঘন্টাই চলে, তো খুবই ভালো লাগে। মনোরম দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য। মাঝে মাঝে রোডটা ভাঙ্গা, হয়তো বা সবসময় যাতায়াত হয় না, তাই বুঝতে পারি না।
তো সবাই আশা করে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পেজটাকে ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আমাদের চাঁদপুরবাসী কাছে আমার আশা এবং কাম্য। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।